সেদিন বিকালে তুমি আর আমি হাত ধরে হেঁটেছিলাম নদীর পাড়ে। তুমি বলেছিলে, জীবনটা কত সুন্দর, তাই না? আমি হেসেছিলাম, মাথা নাড়িয়ে বলেছিলাম, হ্যাঁ সত্যিই তো, এই সীমাহীন আকাশ, এই স্নিগ্ধ বাতাস, তোমার চোখের ওই মায়াবী হাসি, এই অপার্থিব আনন্দ আর কোথায়? তুমি খুঁজে পেয়েছিলে একজোড়া সাদা শঙ্খ চিল। নীল আকাশের বুক চিরে ওরা যেন একসঙ্গে হারিয়ে যায় দিগন্তে। তুমি বলেছিলে, দেখো দেখো, ওরা যেন ঠিক আমরা। আমি মুগ্ধ হয়ে দেখেছিলাম তোমায়, তোমার সেই উচ্ছ্বাস, সেই প্রাণ খোলা আনন্দ যেন শেষ হবে না কোনোদিন। তারপর তারপর হঠাৎই ঝড় উঠল আকাশে, মেঘে ছেয়ে গেল দিক বিদিক, মুহূর্তেই বদলে গেল পৃথিবী, দিক শূন্য হয়ে হারিয়ে গেলাম অন্ধকারের অতল গভীরে। আর তুমি তুমি সমস্ত মেঘ সরিয়ে উঠে গেলে ঊর্ধ্ব আকাশে নতুন আলোর সন্ধানে।